মালিক সিডস এবছরই নতুন একটি ছোট জাতের হাইব্রিড তরমুজ কৃষকের মাঝে দিয়েছে, যার নাম মার্সেলো গোল্ড। এ জাতটি উচ্চমাত্রায় ভাইরাস সহনশীল। মাত্র পঞ্চান্ন থেকে ষাট দিনেই ফসল সংগ্রহ করা যায়। প্রতিটি ফলের ওজন প্রায় তিন থেকে চার কেজি এবং খেতে অধিক মিষ্টি। এ জাতটি এবছর চাষ করেছেন হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার ধর্মঘর ইউনিয়নের ফতেপুর গ্রামের কৃষক মোহাম্মদ মনু মিয়া। তার কাছ থেকেই শোনা যাক এ জাতের বিভিন্ন বৈশিষ্ট্য।
মনু ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আছি ভালো, আছেন ভালো?
আমি শুনছিলাম আমি ইয়ে ভাই কইছেন তরমুজ করছেন, তরমুজ ক্ষেত দেখতাম আইলাম। এখন তো বৃষ্টির মাধ্যমে সারা বাংলাদেশ, আমি তরমুজের লাগে আল্লাহর মধ্যে সারা বাংলাদেশ মাধবপুর দিয়ে পরিচিত, তো সবাই চিনে তরমুজ। সব জায়গাতেই খোঁজ করলাম তরমুজটা এই বছর ফলনটা এখন যে বর্তমানে ফলনটা ভালো হয়েছে না। আর ভালো হওয়ার কারণটা আম কাঁঠাল লেচু লাগা এই সিজনটা মাঝে করে না কেউ। আর যে সাবাস করে করছেন এটা আনহেরে একটু ধন্যবাদ দেওয়া যায়। আর এমনি যাত্রা কি জাত লাগাইছেন?
যা মারছে রে গোল।
মার্সেলো গোল্ড.
তে এই এই যাত্রা কি অন্য বছর আর লাগাইছেন না নতুন?
না, অন্য বছর লাগাইছি না, আমি এটা এবার নতুন লাগাইছি।
তে আমি যাত্রা এই বছর নতুন আরেকজন কৃষককে দিছিলাম জাহাঙ্গীর,
হুম।
তে তার এখানে আরেকটু আগে আরো এক মাস আগে বিক্রি হয়েছে, অত্যন্ত ভালো হয়েছে।
হ্যাঁ।
এরম থেকেও ধরছে সুবা বান্ধা এখানে চারটা পাঁচটা তরমুজ, আর তরমুজটা একটু ওজন বেশি, এটা সাইজটা ইয়ে আছে, আর তরমুজটা টাইট, ওজন বেশি, টাইট, মিষ্টিও একটু করা। এখন আমি তো এখানে দেখলাম আনের পরামর্শ কি ই হয়েছে, আপনি যে মালিক হিসাবে এই তরমুজটা নতুন করলেন কিরম হয়েছে বা ভবিষ্যতে এটা কি করা যাইব বা কৃষকে কি দেওয়া যাইব?
না, আলহামদুলিল্লাহ, এই অতলা বৃষ্টির মধ্যে যে এমন যে হয়েছে এটি তো আলহামদুলিল্লাহ, যা ওই ফলন হয়েছে মোটামুটি খারাপ না, ভালোই।
আমি তো আমি আনহেরকে তো আশ্চর্য, সারা বাংলাদেশের মাঝে না আমি এরকম একটা ক্ষেত পাইছি নাকি ওর বলে যে আমার ভাই এরকম একটা ক্ষেত আছে, আমি ধরেন না সুট বেলা একটু বিশ কেজি বীজ, এখন তো সিজন আইছে না, এরপর যে বিশ কেজি বীজ বিক্রি করছে। তো বিশ কেজি বীজ যদি বিক্রি করে তাই তো কৃষক তো অনেক আছে আমার দ্বারা, তো কেউ কইছে না বলে না ফলনটা এখন এই ফোন যে তো অতটুক ভালো আছে, তো এটা আশা করি ভালো আছে।
জি।
আর একটা ইয়েলো ইয়ে একটা তো সুইট ইয়েলো একটা তরমুজ করছেন উপরে হলুদ, এটা আর একটু ভালো।
হুম।
দ্বিতীয় চালানে আমি আশা করি এই ইটার একটু বাড়াই লাগাবেন, সামনে আমরা একটু বাজারও ভালো তাই এই সময় বিভিন্ন উৎসব সপ্তাহে এটার একটু চাহিদা ভালো থাকে। আর এই তরমুজটা এখনো বর্তমানে বাজারে একশো টাকা কেজি আছে। আর যেটা এই যে তরমুজটা এখন আমি বই রয়েছি, এই তরমুজটা কেজি আজকের বাজারে আছে সত্তর থেকে ষাট সত্তর টাকা কেজি, কারণ বাজার আজকে আজকের বাজার বিক্রি হতে ষাট সত্তর টাকা কেজি।
দেড় কেজি থেকে দুই কেজি তুলি ষাট টাকা, আর দুই কেজি থেকে আড়াই কেজি তুলি সত্তর টাকা বিক্রি। আড়াই কেজির উপরে এখন তরমুজ নাই, এখন এই তরমুজটাই।
হ্যাঁ,
তো আশা করি আপনি যখন আছেন ভালোই আছেন, তে ভবিষ্যতে দোয়া করি আপনি যাতে সুনাম ধরে রাখতে পারেন করুন।
না এটা তো আড়াই কেজি তিন কেজি হইব ওই। হুম।
আমি একজন সারা বাংলাদেশে আজ অঞ্চলেতে কৃষক হয়েছি, আনহেও এরম ওইবার দোয়া করি। আনহে দেখে আমার একটু সুন্দর লাগছে। এই পজিশনে সবাই করেন, আর এই সিস্টেমে সবাই করেন, আর এরম সমাধান তো বৃষ্টির মাধ্যমে এরম টে ফলাইছেন, এটা আনহেরে আমি ইয়ার মালিক সিড হিসেবে আনহেরে একটু প্রিয় ধন্যবাদ দেওয়া যায়।